হ্যালো, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. তো আজ সকাল সকাল রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হলো গঙ্গায়। যেহেতু অনেক বছর বলতে পারো 3-4 বছর হয়তো আমরা গঙ্গায় স্নান করতে যাইনি। তো দিদি বলল, মানে মেজদি, আমার মেজদি বড়দি কালকে এসছে, তো বললো চলো আজকে গঙ্গায় স্নান করে আসি। তাই সকাল সকাল বেরিয়ে গেলাম গঙ্গায় স্নান করতে যাওয়ার জন্য। তো দেখতে থাকো পুরো ভ্লগটা, আশা করি ভালো লাগবে।
স্টেশনে যাচ্ছি ট্রেন ধরতে। আমার চুড়িদারে আমি হাই। আমাদের
চলো বাড়ির বাইরে বেরিয়ে মার জন্য ওয়েট করছি, মা বেরিয়ে এখনও বেরোয়নি। তো পাশে এই যে পিসিমণি থাকে, পিসিমণির বাড়ির সামনে অনেক ফুলের গাছ, এত ভালো লাগে দেখতে। আর পাশে একটু ফাঁকা জায়গা, মানে সবুজ সবুজ জিনিস দেখতে সকালবেলাতে দেখবে এত ভালো লাগে দেখতে। তো সেটাই তোমাদের একটু দেখালাম। তো দিদির কাছে একটা জার নিয়ে নিলাম, দিদি সব ব্যাগগুলো দিদির হাতে চলে গেছে, তো একটু দিদিকে হেল্প করে দিলাম। এই যে টোটোতে উঠেও গেলাম। মানে এত ভালো লাগছে সকাল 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 দেখবে একটু বেরোতে ভালোই লাগে, একটা আলাদাই ফিলিংস লাগে। তবুও রোদের তাপ, আমরা ভাবলাম আর একটু তাড়াতাড়ি বেরোবো, কিন্তু দেখছি না, তাও 7:30 বেজেই গেল। সবার রেডি হতে, মা সবাই মানে ঘুমতে করতে করতে সবার লেটই হয়ে গেল। তবুও রাস্তাতে বেশ ভালোই লাগছিলো বেরিয়ে। দেখো আমাদের রাস্তা থেকে বেরিয়ে এসে মধুপুর যে বাজার আছে, বাজারের রাস্তা। তো বাজারে এসে আর একটা সবথেকে ভালো লাগে যে সবুজ সবুজ সবজি দেখতে। দেখো সবজিগুলো দেখো, মানে তাজা তাজা সবজি, সবুজ সবুজ একদম। মানে সব মানে কী বলে সকালবেলাতে সকালের দিকে এরকম টাইপের জিনিস দেখে, সবুজ সবুজ সব জিনিস দেখতে এত ভালো লাগে। দেখো এই দেখো, খুব ভালো লাগে। এই যে এবার বাজারের রাস্তা, মানে মেন রাস্তায় উঠছি। তো ভালো লাগে আমাদের, মানে মেজদি আর বড়দি আসলে মানে টাইমটা কী করে কেটে যায়, আর মানে কি বলবো এত মজা করি আমরা তিন বোন আর চার ভাই বোন, এত মজা করি, মানে আমাদের আর কোনো মানে বন্ধু বান্ধবের কোনো প্রয়োজন পড়ে না, এতটাই মজা করি আমরা। যেখানে যাই একসাথে যাই, যেখানেই মানে যেখানেই মানে যাই করি একসাথে সব, এই জন্য আমাদের আর বাইরের কাউকে প্রয়োজন পড়ে না। এই ঘাটটাতে টোটোওয়ালা বলে এই ঘাটে একটু যান, এই ঘাটটাও ভালো। তো এই ঘাটে নামলাম, নেমে তারপরে দেখছি না, আর ওখানে সব ড্রেনের জলগুলো মেবি, যদি শিওর না, হয়তো যতটা শুনেছি ড্রেনের জল নামে, এই জন্য এই ঘাটে শুধু দেখলাম, দেখে বেরিয়ে চলে আসলাম। তো তোমাদেরকে একটু ওই মন্দিরগুলো দেখিয়ে দিলাম, শিব মন্দির পাশে যে মূর্তিগুলো আছে, রাম সীতা মনে হয়, হ্যাঁ রাম সীতার মূর্তিগুলো।
তো এই ঘাটে স্নান করিনি, এখান থেকে বেরিয়ে যাই। এই যে এই ঘাটে গিয়ে এসে তো এই যে এই জায়গাটা কি সুন্দর লাগছিল দেখতে, তো একটু ভিডিও করে নিলাম। এই ঘাটে এসে স্নান করেছি, বেশ পরিষ্কারই ছিল। এই যে জলটা দেখেছো কি পরিষ্কার, কি সুন্দর। তো এখানে লাস্ট ফিনিশিং এইখানেই স্নান করি আমরা, বেশ ভালো, খুব খুব মজা করি। চলো দেখো,
কোথায় চলে গেছে?
যে আমি নামতে পারছি না ভয়ে, কারণ আমার জলকে এমনিতে খুব ভয়ও লাগে, তেমন জলকে ভালোবাসি আর জলকে আমার খুব ভয়ও লাগে। কারণ এই যে জিনিসটা কতটা গর্ত, এক দেখো নামছি, মা ধরো নামাচ্ছে, এদিকে আমি নামতে পারছি না ভয়ে, এত ভয় লাগছিল। এদিকে জলে নেমে গেলে আমি আর উঠতে পারি, ইচ্ছে করে না, এত ভাল লাগে। চলো, যেহেতু পুজোর জন্য দিদির ছেলে মানে এই মেয়েটির ছেলেকে ফুল আনতে পাঠানো হয়েছিল, তো আসেনি, তো দিদির টেনশন লেগে গেছে। তো তাই দেখতে আমি একবার দেখে এলাম, তো দেখতে পেলাম না, তো দিদি আবার গেল, তো তাই
যাবে তো ও কোন ধারে চলে গেছে, ছেলেও তো কম না।
চলে আসলো মা, নিয়ে চলে আসলো মেয়ে ছেলেকে, তাই না?
কোথায় গেছে ফুল আনতে, কোথায় চলে গেছে? আর ফুল ছাড়া
এত নোংরা করে দেয় না মানুষ স্নান করবে কি করে?
এইটুকু আসছে তাই কেন আসছিস কেন? আসছিস কেন?
Hi everyone.
এ দেখুন আমার
হয়েছে হয়েছে হয়েছে,
ফোনে রেখে দাও,
যে দিদা করবে দেখে দে।
এই আসতে পায়ের মধ্যে পা।
এরকমই চলবে নাকি?
হ্যাঁ ফোন রেখে দাও, রেখে দাও, আর করতে হবে না।
এই বাবু
এদিকে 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 ঘুরে ভেঙে দিচ্ছে।
নে বাবু
ফোন রেখে দাও। নে তোরা দে দি প্রণাম কর, দিয়ে চলে আয়।
কোথায়
আয় বাবু, এখানে শেষ নিয়ে হবে না?
হ্যাঁ ওইখানে দিবে তো, এখানে উঠে এসে দিবে, ওখানে যাবে দিবে।
দেখিয়ে দাও মা গঙ্গা বলে।
মন্দিরটাই তো চল দিয়ে দিতে হবে, ঠাকুরের কালী মন্দির আছে।
আমরা করছে।
চলো স্নান হয়ে গেল, এবার টোটোতে উঠে গেলাম। চলো অনেক অনেক মজা হলো, অনেক। যাই হোক চলো
এখন যাই বল, মুখ চোখ কেমন যেন এরকম জড়ো টান টান হয়ে যাচ্ছে না এখন।
চলে যাচ্ছি, বাড়ি যাচ্ছি, বাড়ি। খুব স্নান করেছি, খুব অনেকক্ষণ, 1 ঘন্টা। বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি।
অন করা আছে।
চলো বাই, আজকের জন্য এইটুকুই ব্লগ, বাই বাই।